Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। সন্দীপ মলির লাইফস্টাইলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এখন দেখো ঘড়িতে ওই সকাল 7:30 মতো বাজে। তো আমি প্রথমে ঘুম থেকে উঠে দেখো বারান্দাটা আমি ঝাড় দিয়ে নিলাম, তারপর এখন ভালো করে মুছে দিচ্ছি। তার কারণ হচ্ছে কি বলতো, আমাদের যে ঠাকুমা কাজে আসে, মানে তার আস্তে আস্তে ওই সকাল 9টা বা 9:30 এরকম বেজেই যায়। কেননা প্রথমে একটা বাড়িতে করে তারপর আমাদের বাড়িতে আসে, সেই জন্য একটু দেরি হয়ে যায়। তো এখানে যেহেতু মেয়ের স্যার আসবে, এখানেই বসে, তো একটু বাদেই মেয়ের স্যার চলে আসবে। তো সেই জন্য ভাবলাম যে আমি ঝাড় দিয়ে ভালো করে মুছে দিই, কেননা যখন ঠাকুমা কাজ করতে আসবে তখন হচ্ছে স্যার হয়তো বসে থাকবে আর ঝাড় দেওয়া মোছা হবে না, ওভাবেই পড়ে থাকবে। তো সেই জন্য তারপর দেখো মা ওদিকে হচ্ছে বাইরেটা ঝাড় দিয়ে নিল আর আমি ব্রাশটাও করে নিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো সবাই যে যার কাজে ব্যস্ত ছিল সকালবেলা, আর সকালবেলা তো সবাই একটু ব্যস্তই থাকে। আর যা কিছু বাড়ির টুকিটাকি কাজকর্ম ছিল সেগুলো প্রায় হয়েই গেছে। তারপর আমরা এখন দুজনে চা নিয়ে বসে পড়লাম। তো ওদিকে বাবারও চা খাওয়া হয়ে গেছে আর আমরা দুজনই বাকি ছিলাম। তো আমরা এখন চা খেতে বসে পড়েছি। তো এই যে একবার চা খেয়ে নিলাম, তারপর আরও একবার খেয়ে নেব। তো সকালবেলা আমাদের টোটাল দুবার খাওয়া হয়, মানে দুবার খাওয়া হয়, আবার কোনো কোনো দিন আবার তিনবারও হয়ে যায়, সেটা বলা যায় না। তো এই আর কি। আর ওদিকে মেয়ে ঘুমিয়ে আছে, তো চাটা খেয়ে নিই, তারপর ওকে ঘুম থেকে ওঠাবো। তো গাইজ তোমরা আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমাদের চা খাওয়া শেষ হয়ে গেছে। তারপর দেখো ওদিকে মেয়েকে ঘুম থেকে তুলে দিয়েছি, তো ওকে এখন একটু চা বানিয়ে দিলাম। তো আমরা তো লিকার চা খাই, তো ওকে একটু দুধ চা বানিয়ে দিলাম আর দুটো বিস্কুট দিয়ে দিলাম। তো ওইটা খেয়েই মানে স্যারের কাছে পড়তে বসে যাবে। তারপর এইদিকে দেখো মা হচ্ছে বোতলগুলো সাবান দিচ্ছে, মানে আমাদের যে জলের বোতলগুলো, তো ওগুলো না বেশ কয়েকদিন হয়ে গেল মানে সাবান দেওয়া হচ্ছে না, ধোয়া হচ্ছে না, সেই জন্য মানে অনেক দিন জল রাখার ফলে কি হয় বলো তো, মানে মুখগুলো না বাজে গন্ধ হয়ে যায়, মানে বোতলের মুখগুলো। তো সেরকমটাই হয়েছিল। তারপর সেই জন্য মা হচ্ছে মানে বোতলগুলো সাবান দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছিল। আর আমি দেখো এখন বোতলগুলো জল ভরে নিচ্ছি এক এক করে।
আর এই যে হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। আর বাড়ির কেউই ডাইনিং টেবিলে খেতে খুব একটা পছন্দ করে না, তো ওভাবেই পড়েই থাকে। তো ওখানে কিছু জিনিসপত্র রাখা হয়, তো বোতলগুলো ওখানে রাখি আমি। তো সেই জন্য প্রথমে আমি টেবিলটা মুছে নিলাম। আর আমরা কি বলতো একটু সহজ সরলভাবে থাকতেই পছন্দ করি, মানে কি বলতো ডাইনিং টেবিলে বসে কারো খেয়ে মানে তৃপ্তি হয় না। সবাই ভাবে কি বলতো নিচে একটু ছড়িয়ে ছিটিয়ে বসে মানে খোলামেলাভাবে খাওয়া যায় এই আর কি। তো আমি এক এক করে বোতলগুলো সাজিয়ে রেখে দিলাম। তারপর মা দেখো এখানে হচ্ছে আমাদের মানে বাগানে ওই ইয়ে হয়েছিল, পুঁই শাক হয়েছিল। তো অনেক দিন ধরেই হয়ে রয়েছে, খাবো খাবো বলে আর খাওয়া হচ্ছে না। তো আগেও বেশ কয়েকবার খেয়ে নিয়েছি, তো আবার খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিল না। তারপর মা আজকে দেখো পুঁই শাকগুলো কেটে দিয়েছিল, তো আজকেই রান্না করব সেই জন্য। তো রান্নাটা করবো একটু বাদে। তারপর ওইদিকে ওই যে বলেছিলাম মেয়ে ঘুমিয়েছিল, তো বিছানাটা তোলা হচ্ছিল না, ওভাবেই পড়েছিল। তো তারপর আমি বিছানাটা তুলে নিলাম। মানে আগে না বিছানাটা তুলে নিলে না মানে কোনো কাজই যেন সম্পূর্ণ বলে মনে হয় না। তো আগে হচ্ছে বাসি বিছানাটা মানে তুলে দেওয়াটাই ভালো। তারপর দেখো আমি হচ্ছে বেড কভারটা চেঞ্জ করে দিলাম। তো অনেক দিন ধরেই পাতা রয়েছে, আর ওটা যেহেতু সাদা সেই জন্য একটু বেশি নোংরা হয়। আর আমার মেয়ে তো তোমরা তো দেখতেই পাও, মেয়ে হচ্ছে মানে সর্বক্ষণ ওইখানেই মানে বিছানার মধ্যেই সব সময় বসে থাকে, খেলা করে, ড্রয়িং আঁকে, এইসব করে আর কি, কাগজ কুটি কুটি করে, এইসব করে, সেই জন্য নোংরা হয়ে গেছিলো। তো আমি এখন বেড কভারটা চেঞ্জ করে দিলাম। তারপর এই যেগুলোতে না ভীষণ ধুলো পড়েছিল খাটের ওই মানে ওপরগুলোতে, খোপগুলোতে, তো সেগুলো একটু পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। আর হচ্ছে বেশ কয়েকদিন ধরে আমাদের কলিনটা আনা হচ্ছে না, তো আগে আগে আনা হতো, এখন বেশ কয়েকদিন হয়ে গেল আর আনা হচ্ছে না। সেই জন্য এমনি জলে ন্যাকড়া ভিজিয়েই আমি মুছে নিলাম এগুলো। তো তারপর আমি এই যে বালিশের কভারগুলোও পরিয়ে দিচ্ছি। তো এখন আর আমার বিছানাটা মানে গোছানো কমপ্লিট করতেই আমার আধা ঘন্টা লেগে গেছিলো। তো যাই হোক, আমি এখন এই যে বিছানাটা ঠিকঠাক করে নিলাম। তারপর আমার রয়েছে আরও বাকি কাজ। আর এইদিকে দেখো বাবা হচ্ছে রান্নাঘরে ঢুকে পড়েছে রান্না করতে। আর বাবা শখেই রান্নাটা করে থাকে, মাঝে মধ্যেই রান্না করে। তো যাই হোক, আমাদেরও অনেকটা হেল্প হয়, মানে কাজের ছুটি পাওয়া যায় আর কি, কাজের বলতে রান্নার ছুটি পাওয়া যায়। তো একটু বাদে তোমাদেরকে বলছি যে কি কি রান্না হয়েছে। তার আগে দেখো এই যে আমি এখন মেয়ের স্যার এসেছিলো, পড়িয়ে চলে গেছে। তারপর আমি মেয়েকে ম্যাগিটা বানিয়ে দিলাম।
টাকা এই যে টাকা। ইস, ম্যাগিটাকে নিয়ে কিরকম করছে দেখো। খা, ঠান্ডা হয়ে গেলে কি ভালো লাগবে? জলদি খা।
আর এদিকে দেখো কত বড় একটা সিলভার কাপ মাছ, প্রায় ওই 3 কেজির কাছাকাছি ছিল মাছটা। তো বাবা বলল তুমি মানে ফটো বা ভিডিও করে নিয়ে যাও তো এটার, তো সেই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। তো বাবাই কাটছিল মাছটা, আমাকে বলেছিল, কিন্তু আমি তো পারবো না অত বড় মাছ কাটতে, তো সেই জন্য বাবাকেই বলেছিলাম। আর এদিকে সিটুকে দেখো, আমাদের সিটু রাজা, মানে ওর মুখটা দেখলে না ভীষণ মায়া লাগে, আর ওদের থেকে আপন আর কেউ হয় না, তো সেই জন্য একটু শেয়ার করে দিলাম। আর তারপর দেখো আমি স্নান টান করে আমি এখন রান্নাঘরে এসে গেছি। তো রান্নাঘরে এসে ওই যে পুঁই শাক কাটা হয়েছিল বলেছিলাম, পুঁই শাকটা আমি এখন রান্না করেছি, মানে রান্না সরি করেছি না, রান্না করছি এখন। আর বাকি রান্নাগুলো বাবা করে নিয়েছে। তো আমি এখন পুঁই শাকটা রান্না মানে করছি, আর আমার অলরেডি রান্না হয়েও গেছে, আর নামিয়ে দিলাম এই যে দেখতে পেলে। তারপর রান্নার পরে যা যা কাজকর্ম থাকে সেগুলো আমি এখন কমপ্লিট করে নিচ্ছি। ওই যে কড়াই, খুন্তি আরও কিছু টুকটাক বাসন ছিল, তো সেগুলো আমি এখন মেজে ধুয়ে নিলাম। তারপর গ্যাসটা মোছার পালা, তো সুন্দর করে আমি এখন গ্যাসটাও মুছে নেব। আর এই যে হচ্ছে একটা মানে সবথেকে বিরক্তের কাজ কি বলতো, মানে স্নান করার আগে যদি মোছামুছির কোনো কাজ হয় মানে তাহলে মানে খুবই ভালো, কিন্তু যদি স্নান করার পরে কোনো মোছামুছির কাজ হয় সেটাতে আমার ভীষণ বিরক্ত লাগে। তো সে গ্যাস হোক বা অন্য যে কোনো কাজই হোক, যে কোনো মোছামুছির কাজই হোক, মানে সবটাতেই আমার বিরক্ত লাগে। কিন্তু কিছু তো করার নেই, এই কাজটা তো করতেই হবে, নাহলে মানে রান্না করার পর তো গ্যাসের যা অবস্থা হয়ে থাকে মানে সেটা তো সবাই জানো, তো এই কাজটা তো মাস্ট করতেই হবে। তো যাই হোক, সেটা আর বলে লাভ নেই। তো আমি এখন দেখতে পাচ্ছ গ্যাসটাও ক্লিন করে নিচ্ছি এখন। যখন মেয়ের স্কুল খোলা ছিল তখন কি বলতো সকাল 10টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে নিতে হতো, তো সেই জন্য কি বলতো গ্যাস ওভেন মুছে টুছে তারপর স্নান করতে যেতাম, কোনো প্রবলেম হতো না। কিন্তু এখন যেহেতু মেয়ের স্কুল ছুটি রয়েছে, মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই জন্য এখন একটু রান্নাবান্না করতে দেরি হয়ে যায়, তো এই আর কি। তারপর দেখো বাইরে জামা কাপড়গুলো মেলা ছিল, সেগুলো একটু উল্টে পাল্টে দিলাম, রোদের দিকে ঘুরিয়ে দিলাম যাতে আরও ভালোভাবে শুকনো হয়ে যায়। তো এই করতে করতে দেখো দুপুর এখন 12:30 বেজে গেছে। তো এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো এই যে, তো চলো তোমাদেরকে দেখাই যে আজকে দুপুরবেলা কি কি রান্না হয়েছে। তো এখানে হয়েছে ভাত, তারপর এখানে হয়েছে কাঁচকলা আর কাঁচকলা, বড়ি, বেগুন আর মাছ দিয়ে মাখা মাখা একটা তরকারি, এটা বাবাই রান্না করেছে। আর ওখানে হচ্ছে পেঁয়াজকলি ভাজা, এটাও বাবা রান্না করেছে। আর এদিকে তোমার রয়েছে পুঁই শাক, এটা তো আমি রান্না করেছি তোমরা জানো। আর এখানে হচ্ছে শিম সেদ্ধ, আলু সেদ্ধ দেওয়া হয়েছিল, ওটা মা এখন মেখে নিচ্ছে লঙ্কা দিয়ে, লঙ্কা ভাজা দিয়ে। আর এখানে হচ্ছে মানে মুরগির মাংস কাল রাত্রেবেলা হয়েছিল, সেটাই একটু ছিল। আর এখানে হয়েছে হাঁসের মাংস, হয়েছে না কাল রাত্রে হয়েছিল, কাল রাত্রে দু রকমের মাংস হয়েছিল, তো সেগুলো পুরোটাই পড়েছিল, তো সেগুলো ফ্রিজ থেকে বার করে গরম করে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে যেই জামা কাপড়গুলো রোদে মেলা ছিল সেগুলো শুকনো হয়ে গেছে কতকগুলো, সেগুলো এখন তুলে নিয়ে ঘরে চলে গেলাম।
তো দেখো গাইস, তোমরা তো দেখতেই পেলে যে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো আমি এখন খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম গুছিয়ে এখন একটু বাইরের দিকে এসেছি। তো চুলটা তো ভেজা, ভিজিয়েছিলাম, ভীষণ ভেজা রয়েছে। তো বাইরে এখন একটু বসবো একটুখানি, তারপর একটু বাদে ঘরে গিয়ে একটু রেস্ট করব। তো আজকে সকালবেলা থেকেই মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, খুব একটা রোদ ওঠেনি। তো এখন রোদটা দেখছি ভীষণ জোরালো হয়েছে। তো জাস্ট মানে কিছুক্ষণ বসবো, তারপর ঘরে চলে যাব। তো এই ছিল আজকে সারাদিনের কাজকর্ম। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা নতুন কোনো ব্লগে।